জন্য মাংস। Good morning everyone, welcome back to a new vlog. এখন যদি আর যদিও মর্নিং আর নেই, ঘড়িতে প্রায় এখন বাজে এগারোটা। এখন থেকে আমি vlogটা শুরু করছি। আজকে রবিবার, ফিফথ মে, ছুটির দিন। আজকে তো রবিবার মানে চিকেন বা মাটন ম্যান্ডেটারি, তো আজকে হচ্ছে চিকেন। এখন গরমকাল বলে চিকেনই করছি। চিকেন একদম পাতলা করে ঝোল, তার জন্য আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে পিহু খাচ্ছে, খাওয়া প্রায় শেষের দিকে, যদিও ঠান্ডাটা লেগেছে, খুব কাশি হচ্ছে বলে অতটা খাওয়ার ইচ্ছেটাও নেই, সেরকম কিছু খাচ্ছেও না, খুব অল্প, এমনিতেও খুব অল্পই খায়, আর এখন তো আরোই কম খাচ্ছে। তো আজকে রোদও প্রচণ্ড আছে বাইরে, প্রচণ্ড রোদ। এই আমার স্নান টান হয়ে গেছে, স্নান করে একদম রান্না শুরু করছি। এখানে আমি আলু ভাজছি মাংসের ঝোলের জন্য, আর এখানে একটু মৌরি ভাজা হচ্ছে, আর হয়েছে একটু অল্প করে ভেন্ডি ভাজা, আর পিহুর আলু ভাজা হবে, ওটা এখনো হয়নি, হবে। চিকেন এনে রাখা আছে, চিকেনটা এবার ধোয়া হবে, ধুয়ে পর রান্না হবে। এখন তেলে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। একদম কম তেলেই করবো চিকেনটা, বেশি তেল দেবো না, গরমকালে তো বেশি তেল খাওয়া ভালো নয়। আর আমি সবসময় কম তেলেই রান্না করার চেষ্টা করি। চিকেনটা হালকা লাল করে ভেজে নেবো। আর এদিকে বিহু স্নানের জল বসিয়ে দিয়েছি, ও স্নান করবে বিহু এবার। হাফ চামচ আদা বাটা দিচ্ছি, স্বাদ মতো নুন, তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি একটু সর্ষের তেল, ছোট চামচের দু চামচ, তারপর দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে মাংসের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়, আর মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আমার এটাতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব ভাজা হয়ে গেছিলো। তারপরে আমি লাস্টে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। রেড চিলি পাউডারটা তেলে দিলে রঙটা ভালো আসে। এরপরে আমি দেবো হলুদ গুঁড়ো। সমস্ত ভাজা মশলা আমি পরপর আমি দিয়ে দেবো। জিরে গুঁড়ো আর দিচ্ছি ধনে গুঁড়ো। আর এবার আমি দেবো আমার বাড়িতে বানানো হোমমেড ভাজা মশলা। এই ভাজা মশলাটার জন্য মাংসের গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। ভাজা মশলাতে যেহেতু আমার লঙ্কা ভেজে দেওয়া আছে, ওই জন্য আমি আর আলাদা করে গুঁড়ো লঙ্কা দিলাম না, যেহেতু পিহুও খায় এই মাংস মাংসটা, ওই জন্য আমি এখন রান্নাতে আর ঝালটা ব্যবহার করি না।
এগুলো ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে এখন আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। মশলাটা বেশ অনেকক্ষণ কষালাম, প্রায় আধ ঘন্টা। এরপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে চিকেনটাও খুব ভালোভাবে কষাবো তেল ছাড়া পর্যন্ত। যত মাংস বা যে কোনো সবজি যতটা ভালো বেশিক্ষণ ধরে কষানো হয় সেটার টেস্টও তত ভালো হবে। কষানোর উপর ডিপেন্ড করে তরকারির টেস্ট।
এখন দিন দিন যেন purulia র গরমটা আরও অস্বাভাবিক হচ্ছে। বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি শুধু টেম্পারেচার উঠেই যাচ্ছে, আর এতটাই গরম লাগছে তাই যে purulia র ব্যস্ততম রাঁচি রোড সেটাও আজ ফাঁকাই, মানুষজন খুব কমই বেরিয়েছে।
আজ যেহেতু রবিবার, তাই আজকে রবিবারের দিনেই মোটামুটি সপ্তাহের বাজারটা করে নিতে হয়, নাহলে তো অফিসের জন্য সেরকম বাজার যাওয়ার টাইম পাওয়া যায় না। তো আজকে নেওয়া হয়েছে শসা, আর ওইদিকে গাজর, গাজরটা স্যালাড, আর বাজারগুলো এনে রেখেছি। আর পিহু এসে কোনটা কি সবজি সেটার নাম জানতে হবে। ওটা লেবু, ওটা লেবু,
মাসি জামা কাপড়গুলো নিয়ে চলে এসো,
লেবু আবার মুখে দিতে নেই।
এগুলো কাটাকাটি করতে হবে।
যেই আমি বাজারগুলো দেখাতে শুরু করেছিলাম, পিহু সাথে সাথে একদম খাট থেকে নেমে এসে চলে এসছে একদম, আর এসেই ও শুরু করে দিয়েছে। ওর লেবু রান্না হচ্ছে এখন, স্নান টান কমপ্লিট। আর আজকেও ঠান্ডাটা ওর প্রচণ্ড লেগে আছে দেখছি, সর্দি একদম বেরোচ্ছে, আর সাথে কাশিটাও হচ্ছে। স্নান টান কমপ্লিট করে এখানে এসে দুষ্টুমি করছিল, আর আমাকে বাজারটা যখনই দেখাতে গেছি আর কিছুতে দেখাতে দিচ্ছে না। যাই হোক, তো আজকে বাজার ছিল শশার দাম চল্লিশ টাকা কেজি, গাজর, গাজরের দাম চল্লিশ টাকা, আর ঝিঙে ছিল আজকে পঞ্চাশ টাকা কেজি। এটা কলা মোচাটা নিলাম, কলা মোচাটার দাম ছিল, এটা পার পিসে নিল তিরিশ টাকা নিল। আর পটলটা হচ্ছে চল্লিশ টাকা কেজি। পটলটা এটা মাচা পটল বলে এখানে, একটা মাচা পটল মানে এটা দেশি পটলের মতো, এটা টেস্টটা একটু ভালো হয়। আর এখানে নিলাম পেঁয়াজ, পেঁয়াজের এখন বাজার দর হচ্ছে পঁচিশ টাকা কেজি। দু ধরনের পেঁয়াজ আছে, একটা কুড়ি টাকা কেজির আছে, একটা পঁচিশ টাকা কেজি, এটা পঁচিশ টাকা। আর আলুর এখন এখানে purulia র বাজারে দর চলছে পঁচিশ টাকা কেজি। আলুর দরটা এখন বেড়ে গেছে, নাহলে আঠেরো টাকা কুড়ি টাকার মধ্যে চলে। তো এই ছিল আজকে পাঁচই মে purulia র বাজার দর। আর মাংস এনেছি, মাংসের এখন দুশো পঞ্চাশ টাকা কেজি, মেনলি সেটা চলে দুশো কুড়ি চল্লিশের মধ্যে চলে। মোটামুটি পাঁচ মিনিট হয়ে গেল, পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরও পিউ এখনও রান্না করতে ছাড়েনি, মায়ের মতো রান্না করছে, আর মাঝে মাঝে ঢাকাও দিয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়। আবার একটা বাটি এনেছে, বাটিটায় ওর কড়াইয়ের মতো কাজ করছে, আর চামচটা হচ্ছে খুন্তি।
আর রান্না করে আছে। কি রান্না করছো পিহু? পিহু কি রান্না করছো? হ্যাঁ খাই দাও। আর যে যেহেতু ক্যামেরা অন তার জন্য আর কিচ্ছু বলবে না, চুপচাপ। আর তার আগে আমাকে শুধুই খাইয়ে দিচ্ছে লেবু, এই লেবু খাও। পিহু বাইরে বারান্দায় বসে বসে এতক্ষণ রান্না করছিল, আলটিমেট আবার খাটের উপরে এসেও এখনো রান্না করছে।
পটল,
হ্যাঁ পটল কোনটা?
এটা পটল,
এটা পটল। আর লেবু?
এটা পটল, এটা লেবু, এটা লেবু,
হ্যাঁ লেবুটা কোনটা? এটা লেবু। রান্না করে খাই দাও। ও সব পুতুলগুলোকেও সব পাশে পাশে রেখেছে, এবার ওদেরকে খাওয়াবে, তার জন্য ডিশও এনেছে, ডিশে করে খাওয়াবে।
পটল, পটল দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ পটলটা কি?
পটল
হ্যাঁ পটল, ঠিক আছে। ও দেখবে, ও পিহুকে দেখতে হবে কেমন করে রান্না করছে। ওকে ফ্রন্ট ক্যামেরাটা অন করে দিলাম, তারপর ও দেখবে যে কেমন লাগছে ওকে, ও দেখবে যে কেমন করে ও রান্না করছে। আমি এতক্ষণ রিয়ার ক্যামেরা মানে পিছনের ক্যামেরায় ভিডিও করছিলাম, সেটাতে ওর হলো না। না খাইয়ে দাও এবারে। রান্না হলো না এখন হয়নি? আর ঢাকা দিয়ে রান্না করো, তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকা দিয়ে যাতে তাড়াতাড়ি রান্না হয় তার জন্য এই ঢাকাটাও এনেছে, এই ঢাকাটা দিয়ে দিয়ে রান্না করছে। সব ওর মায়ের কাছে শিখেছে। দীপ যখন রান্না করে রান্না করে তখন যায় দিয়ে রান্না দেখে কীভাবে কী করছে।
ঢাকা
হ্যাঁ ঢাকা, ঢাকাটা কি করবে?
দিয়ে পড়ে গেল,
হ্যাঁ ঢাকাটা দিলে কি হবে, তাড়াতাড়ি রান্না হবে। পড়ে গেল, ও খেতে এসছে নাকি? খাইয়ে দাও তোমার বন্ধুদের।
পড়ে
আর ভুলু দাদাকে খাইয়ে দাও তো একটু পটল খাইয়ে দাও। ভুলু দাদাকে আদর করছে এখন। কই রান্না করছে না? আর ভুলু দাদা আদর করে দাও।
আলি
ও আদর করবে এবারে ভুলু দাদাকে। এই যে ও বাবা, ও ঘুম পাড়িয়ে দাও, কেমন করে ঘুম পাড়িয়ে দাও। এই ওরকম ভাবে ঘুম পাড়িয়ে দাও। ভুলু দাদাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। ও ওইখানে গিয়ে ঘুমাবে, শুয়ে দিয়েছে তাই নাকি? হুম ঠিক আছে।
ঢাকা ঢাকা
হ্যাঁ এই তো ঢাকাটা, ওই তো রান্না করো। এইটাও, এটা রুমাল, এটা কি রুমাল?
দাও এটা
রুমাল দিয়ে কি করে? ও ঢাকা দিয়ে দিচ্ছে। ও আচ্ছা, ও ভল্লুক মামাকে ঢাকা দিতে হবে, মানে যেরকম আমরা কাঁথা চাদর ঢাকা নিই সেরকম ঢাকা দেবে।
এই এই রুমালটা নিয়ে গিয়ে এই ঢাকা দিয়ে দিল, যেরকম আমরা চাঁদার ঢাকা নিই সেরকম একটা ঢাকা দিতে হয়। আর ঢাকা দেওয়ার পর একদম খুব খুশি। ঘুমোচ্ছে নাকি? হ্যাঁ, জিজ্ঞেস কর গরম করছে না ঠান্ডা করছে, এসিটা চালাতে হবে নাকি জিজ্ঞেস কর বললু তোমাকে। পিহু রান্না কমপ্লিট, রান্না কমপ্লিট করে এবার বইয়ে রং করতে বসেছে। এই বইটা অলরেডি পাঁচ ছ মাস আগে কেনা, আর যেভাবে রং করেছে বাচ্চারা যেভাবে রং করে আর কি, একদম ছোট অবস্থায় পুরো জায়গাটা রং করে ভর্তি করে দিয়েছিল। আর এটি ওর খুব খুশি, এখনও তাই রং করছে ওই একইভাবে। ওই যতই শেখাতে যাই কিছুতেই শিখবে না, ও নিজের মতো করে রং করবে।
মাংস রান্না আজ কমপ্লিট হয়ে গেছে। মাংসটা এরকম হালকা গ্রেভি হালকা ঝোল এরকম করেছি, পিহুর জন্য তুলে নিলাম। পিহু খাচ্ছে, আরও একটুখানি খাবে, ওই জন্য নিয়ে যাচ্ছি ওর জন্য মাংস। এই যে পিহু মাংসটা, ও তো একদম ঝাল খেতে পারে না, ওই জন্য একটু জল দিয়ে ধুয়ে দিই মাংসটা, যাতে ঝাল না লাগে। আর এটা ভালো খায় ও।
আজ ফ্লিপকার্ট থেকে পিহুর জন্য একটা গিফট এসছে, দীপ অর্ডার দিয়েছিল, আমিও জানি না কি এসছে, আমি দেখা হয়নি।
পিহুর জন্য দীপ কি স্পেশাল গিফটের অর্ডার দিয়েছিল সেটা নিয়ে একটা নতুন ভিডিও করব, সেই ব্লগটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।